ফায়াকুন। সুবহানাল্লাহ, আসতে ফায়াকুন হয়ে গেছে। বলে আসমান একটা না সাতটা বানাইছি, বলে কোন বলছি ফায়াকুন হয়ে গেছে। বলে জমিনও তো সাতটা বানাইছে, বলে কোন বলছি ফায়াকুন হয়ে গেছে। বাদ দিলাম আসমান জমিন, আল্লাহ তুমি পোকা মাকড় কেমনে বানাইছো, কোন বলছি ফায়াকুন হয়ে গেছে। জন্তু জানোয়ার কেমনে বানাইলা, কোন বলছি ফায়াকুন হয়ে গেছে। সাপ বিচ্ছু কেমনে বানাইছো, কোন বলছি ফায়াকুন হয়ে গেছে। দরিয়ার মাছ কেমনে বানাইলা, কোন বলছি ফায়াকুন হয়ে গেছে। আল্লাহ তুমি পিপিলিকা কেমনে বানাইছো, কোন বলছি ফায়াকুন হয়ে গেছে। আল্লাহ তিমি কেমনে বানাইলা, কোন বলছি ফায়াকুন হয়ে গেছে। জিন জাতির কেমনে বানাইছো, কোন বলছি ফায়াকুন হয়ে গেছে। ফিরিস্তারে কেমনে বানাইলা, কোন বলছি ফায়াকুন হয়ে গেছে। জান্নাতের হুর গিলমান কেমনে বানাইলা, বলে এটাও তো কোন বলছি ফায়াকুন হয়ে গেছে। এখন আজকে সবার সভাপতিকে নিয়ে লন্ত আল্লাহকে একটু জিজ্ঞেস করি, আল্লাহ আমরা যে মানুষ আশরাফুল মাখলুকাত তোমার প্রতিনিধি, আমাদেরকে কিভাবে বানাইছো? আমার আল্লাহ বলেন খালাকতাহু বিয়াদাই। ও মানুষ, তুমি আমাকে চিনলা না, আমি আমি তোমাকে আমার কুদরতি হাতের দ্বারা বানাইছি, আমি তোমাকে আবার কুদরতি হাতের দ্বারা বানাইছি। খালাকতাহু বিয়াদাই, আমার হাতের দ্বারা তোমাকে বানাইছি। কুদরতি হাতের দ্বারা হযরত ইব্রাহিম, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক বানাইয়া সর্বপ্রথম আরশের দিকে নিয়ে রাখছে। সেখান থেকে আদম আলাইহিস সালামের ভিতরে রূহ দিছে, তারপরে আদমকে জান্নাতে বসবাস করার জন্য দিছে। এখন যদি আপনাদের এখানে আলেম ওলামায়ে কেরাম আছে, একজন একজন করে যদি জিজ্ঞেস করি, বলেন তো দেখি হযরত মুসা আলাইহিস সালামের বাড়ি কই? আপনারা বলবেন মুসা আলাইহিস সালামের বাড়ি মিশর। আচ্ছা ইউসুফ আলাইহিস সালামের বাড়ি কোথায়? বলে ইউসুফ আলাইহিস সালামের বাড়ি মিশর। আচ্ছা ইয়াকুব আলাইহিস সালামের বাড়ি কই? বলে ফিলিস্তিন। আচ্ছা ইব্রাহিম আলাইহিস সালামের বাড়ি কোথায়? বলে জর্দান। আচ্ছা বলেন তো দেখি ঈসা আলাইহিস সালামের বাড়ি কোথায়? বলে তার বাড়িও তো মিশর। এরকম ভাবে একজন একজন নবী করে জিজ্ঞেস করলে জন্মের ঠিকানা আছে, বাপদাদার নাম আছে, তাদের জন্মের তারিখও আছে, জন্ম কোথায় হয়েছে সে জায়গাটাও আছে, বাড়ির ঠিকানাও আছে। আমি যদি জিজ্ঞেস করি আমাদের বাবা আদম আলাইহিস সালামের বাড়ি কো? কক্সবাজার, পেকুয়া, কোথায়? আসতে পারে। হ্যাঁ, আমার আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে বলছেন, ওয়াকুলনা ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ। আদম, জান্নাত তোমার জন্য বাড়ি, তুমি তোমার বেগম রে নিয়ে থাকো। বাবার বাড়ি কই? আরে রাস্তায়। আমাদের বাবার বাড়ি কোথায়? আমরা বানরের সন্তান নয়, আমরা জান্নাতি বাবার সন্তান, আমরা জান্নাতি বাবার সন্তান। ঠিক না বেঠে? জাফর ইকবাল সাহেবেরা বানরের সন্তান, সুতরাং বানরের সন্তান মানুষের সাথে থাকতে পারে না। তারা হয়তো জেলখানায় থাকবে না, তোমার চিড়িয়াখানায় বানরের সাথে থাকবে।
তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, দুনিয়ার বাস্তে।